তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমরা খুব ভালো আছি। তো এখন বাজে 12টা, সকাল বলবো না দুপুর বলবো, যাই হোক এখন বাজে 12টা। তো এখন আমি রান্না বসিয়েছি। তো দেখো, এই যে দেখো এখানে হচ্ছে ভাত, এখানে ভাত হচ্ছে। আর মেয়েকে কোলে নিয়ে রান্না করছে, ওর পাপা নাই, ডিউটিতে গেছে, সেই জন্য মেয়েকে কোলে নিয়ে রান্না করছি। আর সরো সরো। আর এখানে দেখো, আমি আজকে ফার্স্ট টাইম এইভাবে ক্যামেরা করছি, স্ট্যান্ডের মধ্যে লাগিয়েছি। স্ট্যান্ডটা আমার অনেক দিন আগেই কেনা ছিল, হাত স্ট্যান্ড, আবার এমনি স্ট্যান্ড, তো আমার দুটো স্ট্যান্ডই আছে। তো হচ্ছে তো আমি আজকে হচ্ছে এই হাত স্ট্যান্ডটা লাগালাম, মানে ট্রাই করছি, কারণ আমি ভিডিও তো দেই না, অনেক দিন হলো ভিডিও দেই না ঠিকঠাক করে। তো ভাবছি যে ভিডিও না দিলে তো হবে না, তাই আমি এখন থেকে একটু করে একটু একটু করে ট্রাই করব, ঠিক আছে, তোমাদের কাছে ভিডিও দেওয়ার জন্য। তো দেখো বন্ধুরা, এখানে বসিয়ে দিয়েছি এই যে ভাত, ভাত হচ্ছে। তো আমি এই সসপ্যানের মধ্যে রান্না করি, কারণ দুইটা মানে হাঁড়ি আছে আমার অনেক বড়, তাই আমি দুইটা মানুষের জন্য এখানে রান্না করি। আর এখানে নিয়ে আসে দেখো মাছ, এখানে 1 কিলো মাছ আছে। তো এটা মাছ হচ্ছে ইসে রূপচাঁদা মাছ বলে, আমরা বলি রূপচাঁদা, তোমরা কি বলো জানি না। তা মাছ দিয়ে আলু দিয়ে যে মাছ রান্না করব। আর হচ্ছে এই যে ঘরে কাঁচা সবজি কিছু ছিল না, আজকে হাটবার তো আমাদের এখানে তো বুধবার আর রবিবার হাট বসে, তো আজকে সব শেষ হয়ে গেছে। তো হচ্ছে হাজবেন্ড বললো যে পরে সন্ধ্যার সময় বাজার করে নিয়ে আসবে, এখন এগুলো রান্না করো। তো এখানে ছিল মাছের তেল, এই যে দেখো মাছের তেল, আর একটা ছোট্ট বেগুন ছিল, ছোট্ট বেগুন দিয়ে মাছের তেলটা রান্না করব, আর আলু দিয়ে মাছ রান্না করব, এটুকুই রান্না করব। আর আমি সাধারণত বেশি রান্না করি না, দুইটার বেশি রান্না করি না, আর রাত্রি তো একটা রান্না করি, কারণ বাচ্চা নিয়ে না হয় না অত কিছু রান্না করা। এই যে দেখো, পরে আমি তোমাদের সাথে আবার পরে ফিরে আসছি। তো বন্ধুরা, আমার মেয়ে এখন ঘুমিয়ে গেছে, তো আমার এদিকে ভাতটাও হয়ে গেছে। তো দাঁড়াও তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। এখন মেয়ে ঘুমিয়ে গেছে, এখন আমি তাড়াতাড়ি করে কাজ করব। এই যে ভাতটা হয়ে গেছে, ভাতের ফ্যান ঝাড়তে দিচ্ছি। আর হচ্ছে এদিকে দেখো মাছ ভাজার জন্য তেল দিয়ে দিয়েছি, এখন আমি মাছ দিব।
এই কবিতা সেই বার্তা লিখে দিয়ে যায়, এই কবিতা সেই বার্তা লিখে দিয়ে যায়। এই ভালোবাসা তোমাকে পেতে চাই,
এই যে মাছটা বসিয়ে দিলাম, তো দেখা হচ্ছে পরে তোমাদের সাথে আবার। মাছটা বসিয়ে দিয়ে আমি গিয়েছিলাম, মেয়ে তো এদিকে ঘুমিয়ে গেছে, আমি গেছিলাম স্নান করতে, আমি স্নান করে চলে এলাম। আর এদিকে আমার মাছটা ভাজা হয়ে গেছে, এই যে দেখো মাছটা ভাজা হয়ে গেছে। আরও কিছু মাছ আছে ভাজতে দিয়েছি, এই যে দেখো, দেখতে পাচ্ছ কি না, এই যে দেখো মাছ বসিয়ে দিয়েছি ভাজার জন্য। তো আবার পরে দেখা হচ্ছে তোমাদের সাথে। দেখো আমার মাছগুলো ভাজা কমপ্লিট হয়ে গেছে, এখন আমি সবজি বসাবো। তো আমার এদিকে মেয়ের সাথে এসে করতে করতে এই যে ভাজাগুলো একটু এসে হয়ে গেছে।
কবে তুমি নাম ধরে ডাকবে, কবে তুমি হাতে হাত
আমি কিন্তু রান্না করতে পারি না, দেখতে পাচ্ছ মেয়ে আমার উ উ করতেছে, ওকে নিচে রাখছি জানো। ওই দেখো নিচে কেমন করে, ওই দেখো দাঁড়ায় আছে, দেখছো একাই কেমন করে দাঁড়িয়ে আছে। ওকে এটার মধ্যে বসায় রেখে কাজ করতেছি। আরও এই যে দেখো ফাইনালি আমার তরকারিটা হয়ে গেছে। আর এইখানে দেখো বেগুন ভাজাটা বসিয়ে দিয়েছি। মেয়ে কোলে আছে গো, কোলে নিয়ে করছি, ঠিক আছে। তো বন্ধুরা আমার দুপুরে খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে। তো হচ্ছে মেয়ে এখন ঘুমিয়ে আছে, এখন আমিও ঘুমাবো। তো ভিডিওটি এখানে আমি শেষ করলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে। টাটা বাই। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।
যেন কিছু।